এই ভিডিওটা শুধুমাত্র কুমারী নারী বশীকরণের জন্য টোটকা দিব। তো কুমারী নারী অর্থাৎ যা এখনও বিয়ে হয় নাই, এখনও ভার্জিন, যদি কেউ কোনোদিনও যদি গোপনেও যদি কারোর সাথে শারীরিক সম্পর্ক করে থাকে, তার উপরে এটা কার্যকর হবে না। অর্থাৎ ভার্জিন থাকতে হবে, তার উপরে কিন্তু এই বশীকরণ টোটকাটা কার্যকর হবে। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। এটা মোটামুটি সহজেই ধরতে গেলে। তো তার জন্য আপনাকে যেই কুমারী মেয়েকে আপনি আপনার বশ করবেন, তার যে কোনো ব্যবহৃত কাপড় চুরি করে আনতে হবে, বলে আনলে হবে না, সোজা কথা চুরি করে নিয়ে আসতে হবে। তারপর অমাবস্যা পর্যন্ত অপেক্ষা করবেন, অমাবস্যার রাতে উলঙ্গ হবেন। উলঙ্গ হয়ে প্রথমত এই মন্ত্র সিদ্ধ করে নেবেন। সিদ্ধ করা শেষ, সিদ্ধ করবেন 108 বার আমার অনুমতি সাপেক্ষে পড়লেই হবে সিদ্ধ। তারপর আপনাকে সেই কাপড়ের উপর এই মন্ত্র নাম সহকারে একবার বলবেন, আগে নাম বলে নেবেন যে কার জন্য করবেন। তারপর এই মন্ত্র একবার বলবেন, একটা ফু, 151 বার পড়বেন, 151টা ফু দিবেন সেই কাপড়ের মধ্যে। ফু দেওয়া হয়ে গেলে সেই কাপড়টা আবার লুকিয়ে রেখে আসবেন। যেদিন সেই কাপড়টা পরবে সেদিন থেকেই তার শরীরে জ্বালা পোড়া শুরু হবে আপনার জন্য, মানে তার মনে একটা অন্তরে জ্বালা সৃষ্টি হবে, আপনাকে ছাড়া কিছুই বুঝবে না, আপনার সাথে কথা বলতে চাইবে। এটা যত দিন যাবে তত কিন্তু ভারী হবে বা তত গাঢ় হবে, একটা সময় সে আপনাকে ছাড়া কিছুই বুঝবে না। আমি আবারও বলছি, এটা শুধুমাত্র কুমারী মেয়েদের জন্য। কোনো মেয়ে যদি কুমারী না থাকে তাহলে জীবনে এটা তার উপরে কার্যকর হবে না। তো আশা করি বুঝতে পারছেন। তবুও কোনো অংশ বুঝতে অসুবিধা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। পুরো প্রসেসটা আপনাকে করতে হবে অমাবস্যাতে, ঠিক আছে? আর চুরি করে নিয়ে আসতে পারেন কাপড়টা যে কোনো দিন, কোনো সমস্যা নাই। তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করবেন না। ধন্যবাদ সবাইকে।